হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি বেগুন ভাজি করবো। তো চলুন আগে বেগুনগুলো নিয়ে আসি। অবশেষে আমি দাদিদের বাড়ি বেগুন নিতে চলে আসছি। আর এই দেখুন গাছে কি পরিমাণে সাদা বেগুন ধরছে। আমরা তো বাজার থেকে অনেক বেগুনই কিনে খাই দেখি, কিন্তু এই সাদা বেগুনের কিন্তু টেস্টই অন্যরকমের। এই দেখুন বন্ধুরা কত পরিমাণে বেগুন ধরছে। এখন এবার আমরা বেগুনগুলো ছিঁড়ে নিব। এই দেখুন সাদা বেগুন, আমি এবার সব বেগুনগুলো ছিঁড়ে নিব। এই দেখুন বন্ধুরা গাছে কত বেগুন।
ওই যে
এই দেখুন বন্ধুরা বেগুনগুলোর সাইজ কত বড় বড় হয়ে গেছে। এবারে আমি 1 কেজি বেগুন নিব, আমাদের মেপে দিচ্ছে। ও আচ্ছা দেন। এই দেখুন আমাদের বেগুন ছিঁড়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমরা বেগুন নিয়ে বাড়ি চলে আসছি, এবার আমরা বেগুনগুলো কেটে নিব। আর এই দেখুন বেগুনগুলোর ভিতরে কিন্তু কি ছোট ছোট বিচি, এখনো বড় বিচি হয়নি। আর কি ফ্রেশ, কোনো জায়গায় কোনো পোকা পোকা নাই। এবার আমি এগুলো কেটে দিব। এই দেখুন আমাদের বেগুন কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিব। আমাদের বেগুন ধোয়া হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখন জাল ধরিয়ে নিচ্ছি। আমি বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে নিব। আমাদের বেগুনে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে আর কড়াইও গরম হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব আর বেগুনগুলো দিয়ে দিব। এই বেগুন কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বেগুন ভাজা হয়ে যাবে। আমি বেগুন দিয়ে দিচ্ছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 2 মিনিটের মতো বেগুনগুলো ভেজে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব আর বেগুনগুলো উল্টিয়ে দেবো। আর এই দেখুন বেগুন কিন্তু আমাদের ভাজা এক পিঠ হয়ে গেছে লাল লাল করে। এবার এই পিঠও লাল লাল করে ভেজে নিব। আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, এবার এই পিঠও আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভেজে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে, এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আমাদের বেগুন দুই পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। আর এই বেগুনে কিন্তু একটু তেল বেশি লাগে। ভাজা হয়ে গেছে। আর কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এবার এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব।
আমি কিছুক্ষণ মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমাদের মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই দেখুন বেগুনগুলো কত সফট হয়েছে, এগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে।
এটা আপনাকে ছোট একটা ব্যাগ থুয়ে গেছিল,
এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম বেগুনগুলো, দিয়ে একটু নেড়ে নিব।
ছোট একটা ব্যাগ।
আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো একটা বাটিতে নামিয়ে নেব। বেগুনগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কতটা নরম হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগতেছে। আর এই বেগুনগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে, কারণ এইগুলো একদম ফ্রেশ গাছের বেগুন, এতে কোনো রকম সার দিয়ে না। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একবার হলো বাজার থেকে কিনে সাদা বেগুন খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এইভাবে যদি বেগুন ভাজা থাকে তাহলে কিন্তু এক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।